আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আজ অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আসলে রেগুলার ভিডিও করা সম্ভব হয় না, তো এর জন্যে ছোটোখাটো একটু একটু করে ভিডিও করি মাঝে মধ্যে, যেন স্মৃতিটা থাকে। আর এখন আমাদের এখানে ছুটি পড়েছে গোল্ডেন উইকের, তো এর জন্য জাহিন আর সাবিরকে নিয়ে ঘুরতে বের হয়েছি। জাহিন আর সাবিরকে নিয়ে আমরা আসলে ডাইনোসর মিউজিয়ামে এসেছিলাম, কিন্তু এখানে আমরা জানতে পারি যে আমাদের টিকিট কাটা হয়নি, অনলাইনে টিকিট কাটা হয়নি। এর জন্য আমাদের আরও 3 ঘন্টা ওয়েট করতে হবে। এর জন্য জাহিন সাহাবিকে আমরা ওইখানেই একটা পার্ক ছিল, তো ওইখানেই নিয়ে খেলতে চলে গেলাম। তো ওইখানে কিছুক্ষণ খেলার পর আসলে 4টার দিকে, বিকাল 4টার দিকে আসলে আমরা মিউজিয়ামে এন্টার করতে পারি। তো জাহিন সাহেবের তো যত এনার্জি ছিল খেলাধুলা করে এনার্জি শেষ করে ফেলছে। এরপরে একটু পরে শুরু করে কান্নাকাটি, আর এখানে থাকতে চেতেছে না। যাই হোক, তারপর আমরা ভিতরে গেলাম। এখানে যাওয়ার পর জাহিনকে দেখাচ্ছিলাম, সাবিরকে দেখাচ্ছিলাম, কিন্তু ওরা আর ওরকম মন দিয়ে দেখতেছে না, তো ওরা ইন্সপায়ার হচ্ছে না, কিছু দেখতেও চেতেছে না, কারণ অনেক এনার্জি আসলে লস করে ফেলছে খেলে বাইরে, যার জন্য এখানে আর ওরা এত ইন্টারেস্ট নিতেছিল না পরে। তো প্রথম দিকে যেহেতু আমরা ঢোকার পর এখানে এক্সিবিশন ছিল, এখানে ফসিলও ছিল ডাইনোসরের। তো জাহিন এগুলো প্রথমে দেখতেছিল, আর সাবির তো একদমই চুপচাপ, মন ওর বসতেছে না, এখানে আর বেশিক্ষণ থাকতে চাইতেছিল না। পুরো ভবনটা তিনতলা ছিল, এখন আমরা সেকেন্ড ফ্লোরে উঠলাম।
যাই না আসো এদিকে। দেখো এটা রিলেটেড কথা লেখছে।
ও।
জাহিন এখন আলহামদুলিল্লাহ একটু জাপানিজ পড়তে পারে। তো আমি ওকে বলতেছিলাম যেন ও বোর্ডের লেখাগুলি পড়ে, কিন্তু ও বলতেছে ও আচ্ছা আচ্ছা, মানে ওরকম পড়তে চাইতেছিল না, কারণ আমিও বুঝতে পারতেছি ওরও আর আসলে ইচ্ছে হতেছিল না তেমন একটা কিছু দেখার। তো এখানে সব কিছু ডাইনোসর রিলেটেডই সব কিছু ছিল। তো জাহিন আমাকে দেখাতেছে, আম্মু দেখো সবাই উপরে চলে যেতেছে, চলো উপরে যাই উপরে যাই, মানে ওইটাই লাস্ট ভবন ছিল তিনতলা। উপরে যাওয়ার জন্য এখন পাগল অস্থির হয়ে গেছে একদম। তো আমি আবার বলতেছি আচ্ছা ঠিক আছে এখানে একটু পোজ নাও, তোমাদেরকে ছবি তুলি, কিন্তু আমি আর ছবি করি নাই, ভিডিও করছি এখানে। তারপর বলতেছে আচ্ছা ঠিক আছে চলো। পরে এখানে নিচে একটা সরু রাস্তা ছিল, ওই রাস্তা হয়ে তারপরে তিনতলা যেতে হয়েছে। তো এখানে যাওয়ার পথে জাহিন ডাইনোসর না দেখে সে দেখাইতেছে পাখি, গাছ এরকম। তো এখানে জাহিন আমাকে দেখাইতেছে উপরে পাখির ছবি, তাই বলতেছি পাখি দেখো না তুমি ডাইনোসর দেখো, ডাইনোসর পানি খায়। আমি এগুলি বলতেছি। আর খুব হাসির ঘটনা যে জাহিন আর সাবিকে নিয়ে গেছি ডাইনোসর দেখানোর জন্য, তারা এখন বাইরে 3 ঘন্টার মতো আসলে খেলছে, বুঝতে পারতেছি ওদের অবস্থাটাও, এর জন্য ও আর কিছু দেখতেও চাইতেছে না। এখন ও উপরে যাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে, তিনতলা যাওয়ার জন্য। আর আমি একটু মাঝে মধ্যে শুধু একটু একটু করে ভিডিও করতেছি। এই যে সাবিরেরও তেমন কোনো ইচ্ছা নাই, ও তো দেখতেছে না। আমার মনে হয় যে একটু ভয় পাইছে ও এগুলো দেখে, এর জন্য মনে হয় তাকাইতেছে না তেমন করে। কিন্তু ও সাধারণত ভয় পায় না কোনো কিছু, অনেক দুষ্টামি তো করে সারাক্ষণ। আমার মনে হয় যে বাইরে খেলার কারণে টায়ার্ড হয়ে গেছে, এর জন্যই আসলে তেমন করে কিছু দেখতেছে না জাহিনের সাথে সাথে ও। এখন আমরা একদম তিনতলায় উঠে গেছি, আর এরপরে উপরেও ছিল, সেটা ছাদের মধ্যে শপিং মল ছিল ডাইনোসরের টয়, সফট টয়েস এগুলো বিক্রি করতেছিল। তো আমরা আর উপরে যাইনি ওখানে। তো এখান থেকেই আসলে জাহিনও খুব ইয়ে করতেছে যে চলো চলে যাই, তো এর জন্য আমরা আসলে এখনই বের হয়ে গেছি। আর আমি শুধু একটু ভিডিও করে নিলাম চারপাশে। তো এখানে একটা যে গাছের ছবি, এই যে ইয়েলো কালার এই গাছটা, এটা নাকি মানুষ খেয়ে ফেলে, এরকম রিলেটেড কথাবার্তা নাকি এখানে লেখা ছিল, যায় না আব্বু আমাকে বলতেছে। তো আমি তো আসলে ওরকম জাপানিজ পড়তে পারি না, তো আর পড়ি নাই, দেখিও নাই তেমনভাবে, কারণ জাহিনি যে চলে যেতেছে, তো জাহিন আব্বু বলতেছে চলো চলে যাই।